আসসালামু আলাইকুম। এসএসসি পরিমিতির ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটা আসছিল, এই প্রশ্নটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। দেখো এইখানে ক নম্বর দেওয়া আছে, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 18 মিটার ও 16 মিটার, এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো আমরা এক নম্বর পর্বে একটা সূত্র শিখেছি যে একটা ত্রিভুজের দুইটা বাহু যদি দেওয়া থাকে, ধরো একটা বাহু এটা দেওয়া আছে 18, এটা দেওয়া আছে 16, এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি। ক্লিয়ার? তো এরকম যদি একটা ত্রিভুজের দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া থাকে, তাহলে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু বাহু দুইটার গুণফল ইন্টু সাইন লাগাই দেবা, আর এই যে অন্তর্ভুক্ত কোণ এটা দিয়ে দেবা, তাহলে এটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। এটা তোমাদের এক নাম্বার পর্বে কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম। তো এই 2 দ্বারা এটার কাটলে 9, তাহলে সমান থাকবে কি 9 ইন্টু 16 ইন্টু সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, আবার এই 2 দ্বারা এটা কাটলে 8, 8 9 72, তার মানে ক নম্বরের অ্যান্সার হচ্ছে 72 বর্গ মিটার। কেন বর্গ মিটার? কারণ এগুলো মিটার এককে, ঠিক আছে? তো এক নম্বর হচ্ছে ইজি, শুধু এই সূত্রটা মনে রাখবা, দেখবা সহজে করা যায়। এরপরে খ নম্বরে দেখো, এইখানে উদ্দীপকের এক নম্বরের আলোকে খ নম্বর অ্যান্সার দিতে হবে। খ নম্বর বলছে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। কোন সমবাহু ত্রিভুজ? দেখো এইখানে রোমান 1 দেওয়া আছে উদ্দীপকে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়ালে ক্ষেত্রফল 27√3 বেড়ে যায়। একটা সমবাহু ত্রিভুজ আছে তোমার কাছে, ধরো সমবাহু ত্রিভুজটা এরকমের, এই একটা সমবাহু ত্রিভুজ, এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার। এখন এই ত্রিভুজটার যদি বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়াও, তুমি 3 মিটার বাড়াই দিলাম, তাহলে এইটার চাইতে এটা বড় না? অবশ্যই বড়। তাহলে আমাদের বাহুর দৈর্ঘ্য ছিল এ, আমরা করে দিলাম 3 মিটার বাড়াই দিলাম, এ প্লাস 3, এটাও এ প্লাস 3, এটাও এ প্লাস 3 হয়ে গেল। প্রতিটা বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়াই দিলাম। এখন এই যে ত্রিভুজটা, এইটার ক্ষেত্রফল কত হবে বলো? এই সেম সূত্র দিয়ে তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 বা ইন্টু বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য কত? এ প্লাস 3, এটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে বলো ক্ষেত্রফল বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে, এটার চাইতে এটার ক্ষেত্রফল কিন্তু বেশি। এখন কতটুকু বেশি আমরা তো জানি না, এখানে উদ্দীপকে বলে দিছে 27√3 বর্গমিটার বেড়ে যায়, 27√3, এটার চাইতে এটা বেশি কত? 27√3। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি বলো তো? যেহেতু এইটার চাইতে এইটার ভিতরে 27√3 বেশি আছে, তাহলে এইটা থেকে যদি এইটা মাইনাস করো কত বেরোবে? 27√3। তাহলে প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো √3/4 এই যে a plus 3 whole square minus করে দেবো এইটা কত, √3 বাই 4 এ স্কোয়ার সমান হয়ে যাবে 27 √3। ক্লিয়ার? দেখো এই হচ্ছে সমীকরণ। এখন তুমি এখান থেকে এর মান বের করে ফেলো। এই দুইটার ভিতর থেকে দেখো এই একটা রাশি এই একটা রাশি কমন যাবে কত বলো তো, √3 বাই 4 কমন যাবে। থাকবে কি এইখানে a plus 3 whole square থাকবে। এইটা একটা সূত্রে যায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তো a plus b whole square সূত্র একসাথে লিখে দিতে পারো তুমি, যেহেতু এটা কমন নেওয়ার পরে এটা থাকে সূত্র হিসেবে লিখে দাও a square plus 2ab। এই যে 2 দিলাম এ বি, এই তিনটা যদি গুণ করো যে 2 এ হচ্ছে এ বি হচ্ছে 3, তা 3 দুগুণে 6, 6 এ হয়। তাহলে আমরা লিখলাম 6a plus 3 মানে বি স্কোয়ার মানে 9, আর এখানে মাইনাস √3 বাই 4 তো কমন যাবে এ স্কোয়ার। ক্লিয়ার? সমান 27 √3। দেখো এখন এই যে দেখো এ স্কোয়ার এ স্কোয়ার কিন্তু কাটাকাটি যায়, এইভাবে খাতায় কাটাকাটি করার দরকার নেই, তোমরা মনে মনে কেটে দিবা। তাহলে কেটে দিলে আমাদের থাকে কত, 6a plus 9 equal ওই পাশে 27 √3 আছে। এই যে √3 বাই 4 সম্পূর্ণ সাথে গুণাকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, অথবা এটা একটা ভগ্নাংশ, তা লেফট সাইডে যদি কোনো ভগ্নাংশ সম্পূর্ণটার সাথে গুণাকারে থাকে ওই পাশে গিয়ে গুণ হয়ে ওই পাশের যে সম্পূর্ণটার সাথে গুণ হয়ে উল্টে যাবে, তাহলে 4 নিচে √3। দেখো এখন এই √3 √3 কাটাকাটি 4 আর এই যে 27 গুণ হয়ে যাবে। এখন আমরা কত লিখতে পারি বলো তো? তাহলে বাহ দিয়ে দিলাম 6a plus 9, 6a 9 ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে বা 6a equal, দেখো এখানে √3 √3 কাটাকাটি করলে কি থাকে 27 আর 4 গুণ করলে কত হবে 4 27 108, এই যে 108, আর এই যে প্লাস 9 ওই পাশে গেলে মাইনাস 9 হয়ে যাবে। 6a is equal to 99, তাহলে এ is equal to 6 দ্বারা ভাগ করে দাও। এখানে 6 দ্বারা ভাগ করলে 16.5 আসে, যদিও দেখো 6 এই 9-এর ভিতর কতবার যাবে একবার, থাকবে কত 3 39 6 6 36, তাহলে থাকবে কত 3 30 5 6 30। অথবা ক্যালকুলেটর চাপো, 99কে 6 দ্বারা ভাগ কর, কারণ 6 গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে এত, তাহলে এর মান কিন্তু এত মিটার। ক্লিয়ার? এটা কি ছিল? ওই যে আমাদের যে সমবাহু ত্রিভুজটা ছিল সেই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের হয়ে গেল। আমাদের বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এখন ত্রিভুজটির ক্ষেত্রফল কোনটা ছিল? এই যে সমবাহু ত্রিভুজ এটা ছিল, ক্ষেত্রফল ছিল এটা। এই যে এর মান বসাই দাও, এখানে এর মান বসাই দাও, that's enough, ক্ষেত্রফল বের হয়ে যাবে। এর মান কত? 16.5।
তো এইখানে √3/4 ইন্টু 16.5 স্কোয়ার করে দাও, ক্যালকুলেটর চাপ দাও, এই যে 16.5-এর উপর স্কোয়ার দিয়ে √3 গুণ 4 5 4 দ্বারা ভাগ করে দাও, ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এই ধরনের ম্যাথ অনেকগুলো আসছে এই নিয়মে, অন্য অন্য যে বোর্ডেরগুলো যেভাবে আসছে একদম করে ফেলবে ইজিলিভাবে। আচ্ছা, গ নম্বর দেখো, গ নম্বরটাও উদ্দীপকের যে রোমান 2-এ যে কথাটা বলছে তার আলোকে এখানে অ্যান্সার দিতে হবে, তোমরা উদ্দীপকটা পড়ো। দেখো আমাদের গ নম্বর বলছে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। দেখো 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন মানে লোহাটার আয়তন। এখন একটা পাইপ ধরো, একটা সিলিন্ডার টাইপের থাকে পাইপটা, এরকম করে গোল থাকে, তাই না? এই পাইপটার এই দেখো, এই যে খাতাটাই চিন্তা করো, এটা একটা লোহার পাইপ। তো এইখানে কিন্তু এই খাতাটা এইটাই একটা লোহা, এইখানে এইটার আয়তন কত সেটা বের করতে হবে। তাহলে সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র আমরা শিখে আসছি, কোন পর্বে শিখে আসছি আমরা? 9 নাম্বার যে পর্ব আছে সেখানে কিন্তু এই সিলিন্ডারের যে আয়তন বের করার সূত্র কিন্তু আমরা শিখে আসছি। তো এইখানে দেখো এই যে গোল, তাহলে ব্যাসার্ধ, বাহিরের ব্যাসার্ধ, কেন্দ্র থেকে একদম বাহির পর্যন্ত যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধ ধরে তুমি এটার ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার এইচ উচ্চতা, পাই আর স্কোয়ার এইচ দিলে সম্পূর্ণ আয়তন বের হয়ে যাবে। সেখান থেকে এই যে ভিতরে ফাঁপাটুকুর আয়তন যদি মাইনাস করে দাও তাহলেই এই লোহাটুকুর আয়তন বের হয়ে যাবে। ক্লিয়ার? কারণ এই কেন্দ্র থেকে এই যে ভিতর পর্যন্ত যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধ ধরে। তো এখানে তোমাকে লোহার পাইপের দুইটা ব্যাসার্ধ দিয়েছে, একটা হচ্ছে বাহিরের ব্যাসার্ধ, একটা হচ্ছে ভিতরের ব্যাসার্ধ। বাহিরের ব্যাসার্ধ 6, তাহলে পাইপটার যে তলাটা সেটা কিন্তু এরকম করে, এরকম গোল, তারপর এরকম করে এইখান থেকে এই পর্যন্ত কিন্তু 6, আর এখান থেকে এই পর্যন্ত 4। ক্লিয়ার? এটা কিন্তু সেন্টিমিটার, ভালো করে বুঝো। এগুলো দেওয়া আছে কি সেন্টিমিটার এককে। এইচ উচ্চতা দেওয়া আছে 6 মিটার, কত মিটার? 6 মিটার। পাইপের উচ্চতা হ্যাঁ 6 মিটার, তাহলে 600 সেন্টিমিটার বলতে পারবো উচ্চতা। ক্লিয়ার? তাহলে আমরা সম্পূর্ণ আয়তন থেকে ভিতরের ফাঁপাটুকুর আয়তন মাইনাস করে দিলেই লোহার আয়তন বেড়ে যাবে। এইখানে তোমাদের অ্যান্সারে দেখো একদম লেখা আছে, দেওয়া আছে লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ 4 সেন্টিমিটার, বাইরের ব্যাসার্ধ 6 সেন্টিমিটার, উচ্চতা এইচ সমান 6 মিটার মানে 600 সেন্টিমিটার। কত সুন্দর করে লেখা আছে, তাই না? পাইপের লোহার আয়তন সমান বাইরের আয়তন মাইনাস ভিতরের আয়তন। বাইরের আয়তন বলতে বোঝায় সম্পূর্ণ আয়তন, সেখান থেকে ভিতর আয়তনটা মাইনাস করে দেবা। তাহলে সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, আর কোনটা, এই যে বাহিরেরটা দিবা, তাহলে pi into 6 square H 600 minus, এখানেও সেমভাবে দিবা পাই এই যে 4 স্কোয়ার এইচ মানে 600। তাহলে এটা বের হয়ে যাবে কার আয়তন? লোহার আয়তন বের হয়ে যাবে। ক্যালকুলেটর চাপ দাও, দেখো 6 স্কোয়ার 36, 36 সাথে পাইয়ের মান 3.1416 গুণ করে 600 গুণ করো, তারপর এটার মান থেকে এটার মান মাইনাস করে দাও, লোহার আয়তনটা বের হয়ে যাবে। এখানে লোহার আয়তন বের হয় 37699, 37699.2 ঘন সেন্টিমিটার, 2 ঘন সেন্টিমিটার। দেখো তাহলে লোহার আয়তন হচ্ছে এত ঘন সেন্টিমিটার। এখানে তোমাকে বলে দিছে গ নম্বরে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে 7.2 গ্রাম। তা 7.2 গ্রাম হলে তাহলে এত ঘন সেন্টিমিটার, 1 ঘন সেন্টিমিটার ওজন যদি 7.2 হয় তাহলে এত ঘন সেন্টিমিটার, তাহলে এটাতে গুণ হয়ে যাবে না, এই যে 37699.2, তো এটা দ্বারা গুণ করলে তখন যে রেজাল্টটা আসবে সেটা কিন্তু গ্রামে, গ্রাম এককে রেজাল্টটা চলে আসবে। এইখানে কত, এইখানে দেখো করা আছে, এই তোমার এখানে করা আছে, অথবা ক্যালকুলেটর চাপ দাও, দেখো 271434, 271434.24, 24 গ্রাম। এটা গ্রাম, এটাকে আবার কেজিতে নিলে 1000 দ্বারা ভাগ দিতে হবে, 1000 ভাগ দিলে 0.3 কর পেছনে আসবে, 1 2 3, তার মানে 271, 271.434 কেজি হয়ে যাবে। হ্যাঁ, 434 কেজি। তো এই ছিল আজকে আমাদের ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটা আসছিল, কতটা সহজে আমরা এটাকে করলাম। দেখো আগামী পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2024 সালে যে বোর্ড প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।